ইস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। অহংকার করল, আত্মগর্ব করল, আর সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। যেই ইবলিশ মুআল্লিমুল মালাইকা ছিল, ফেরেশতাদের ফেরেশতাদের শিক্ষক ছিল। ইবাদত করতে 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 আল্লাহ পাক ফেরেশতাদের উস্তাদ বানায় দিলেন। আর এই উস্তাদের অবস্থা কি হয়েছে দেখেন, আল্লাহ পাক তাকে কাফের বানায় দিছেন। কেন? একটা লঙ্ঘন, একটা হুকুম লঙ্ঘন করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আরাফ বারো এবং এগারো এবং বারো নম্বর আয়াতে বলেন, আল্লাহ পাক জিজ্ঞেস করলেন, কেন তুমি সিজদা করো নাই? সব ফেরেশতারা সিজদা করলো, তুমি সিজদা করো নাই কেন? আবার শয়তান কি উত্তর দেয় দেখেন, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুকা, আমি নির্দেশ দিলাম, এরপরও তুমি কেন সিজদা করো নাই? ক্বালা আনা খায়রুম মিনহুম খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। শয়তান বলতে আরম্ভ করলো, আমি তার থেকে শ্রেষ্ঠ, কারণ আমাকে আপনি আগুন দ্বারাতে বানাইছেন আর আদমকে মাটি দ্বারা বানাইছেন। আগুনের কাজ হলো উপরে থাকা, মাটির কাজ হলো নিচে থাকা। এই জন্য আমি মাটির তৈরি আদমকে সেজদা করতে পারি না, তার থেকে আমি শ্রেষ্ঠ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন সূরা আরাফের তেরো এবং তেরো থেকে আঠারো নম্বর আয়াত, ক্বালা ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা মা। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তার অহংকারের কারণে আল্লাহ পাক বললেন, ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন। আল্লাহ পাক দেখলেন ও অদ্যতা প্রকাশ করলো, অহংকার প্রকাশ করলো। আল্লাহ পাক বললেন, ফাখরুজ, তুমি জান্নাত থেকে বের হয়ে যাও, ইন্নাকা মিনাস সাগিরিন, তুই বড় না। আল্লাহ বললেন তুই ছোট। ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন। এবার দেখলো শয়তান, দেখলো জান্নাতে তো আর থাকা যাবে না, এখন কি করা যায়? আল্লাহর কাছে একটা ফরিয়াদ করলো, দরখাস্ত করলো, আল্লাহ আমাকে তো জান্নাত থেকে বের করলেন, কাফের বানায় দিলেন, তবে একটা আবেদন, আপনি আমার আবেদন রক্ষা করুন। আল্লাহ বললেন, কি তোর আবেদন বল? আল্লাহর কাছে বললেন, আমাকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ আপনি দেয়া দেন, আমি যেন কিয়ামত পর্যন্ত বাঁচতে পারি সুযোগটা দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ক্বালা ইন্নাকা মিনাল তোমাকে সুযোগ দেওয়া হলো। قال فبما أغويتني لأقعدن لهم صراطك المستقيم ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين. قال اخرج منها مذءوما مدحورا لمن تبعك منهم لأملأن جهنم منكم أجمعين। শয়তান যখন সুযোগ পাইল, তাকে হায়াত দিয়ে দেওয়া হলো। এবার শয়তান বলে, আপনার যে সঠিক রাস্তা আছে ওই রাস্তার ভিতরে আমি দাঁড়ায়া যাইব, ডানে বামে সামনে পিছন থেকে আপনার বান্দা বান্দিদেরকে আমি ওয়াসওয়াসা দিব, ক্রমন্তনা দিব, তাদেরকে বাধা প্রদান করব, তারা যেন জান্নাতে যেতে না পারে। আপনার অধিকাংশ লোকেরা যেন, আপনার অধিকাংশ বান্দা বান্দিরা যেন অকৃতজ্ঞ হয়ে যায়, সেই চেষ্টা আমি করব। আল্লাহ পাক বললেন, উখরুজ মিনহা, এখান থেকে বের হয়ে যা, লাঞ্ছিত অবস্থা এখান থেকে বের হয়ে যা। আর শুনে রাখ, তুই শয়তানের যারা পদাঙ্ক অনুসরণ করবি, তুই সহ লাআমলান্না জাহান্নামা মিনকুম আজমাইন, তোর যারা অনুসরণ করবে প্রত্যেককেই জাহান্নামের আগুনে নিক্ষেপ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে মর্যাদা দান করলেন, সব কিছুর জ্ঞান আল্লাহ পাক শিখাইলেন। সব কিছুর জ্ঞান শিখানোর পরে ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতাদের সামনে আদম আলাইহিস সালামকে আনলেন। আনার পরে বললেন, ও ফেরেশতারা, তোমরা এই জিনিসের নামগুলো বলে দাও। ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা ফাকালা আনবিউনি বিআসমাই বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে সব কিছুর নাম শিক্ষা দিলেন। কিয়ামত পর্যন্ত যত জিনিস আসবে আমাদের সামনে সব কিছুর জ্ঞান আল্লাহ পাক শিক্ষা দিলেন। এরপরে ফেরেশতাদের সামনে আনলেন, ফেরেশতাদেরকে বললেন, তোমরা এই জিনিসগুলোর নাম বলে দাও। ফেরেশতারা তখন বললেন, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ তাআলা আপনি আমাদেরকে যেই জ্ঞান শিক্ষা দিয়েছেন ওই জ্ঞান ছাড়া ভিন্ন কোনো জ্ঞান আমাদের নাই। তার মানে হলো আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক পার্সোনাল জ্ঞান শিক্ষা দিলেন। ক্বালা ইয়া আদম আনবিউহুম বিআসমাইহিম, হে আদম তুমি সব কিছুর নাম বলে দাও। ফালাম্মা আনবাআহুম বিআসমাইহিম ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, আমি কি বলি নাই আমি তো সব কিছুর মালিক, সব কিছু জানি, আকাশ এবং জমিনের গায়েবের খবর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানি। ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন, আর তোমরা যা কিছু গোপন করো না কেন সব বিষয়ে আমার জ্ঞান রয়েছে। আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করাইলেন, জান্নাত দিয়া দিলেন। হযরত আদম আলাইহিস সালাম জান্নাতে একা একা বসবাস করতে একটু মনটা খারাপ, একা একা তো ভালো লাগার কথা না। আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামের মনে প্রশান্তি দেওয়ার জন্য আল্লাহ পাক তার পাজর থেকে মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন স্ত্রী হিসাবে। মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করার পর দুইজন একই সাথে জান্নাতে বসবাস শুরু করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তাদেরকে কিছু নির্দেশনা দিলেন। সূরা বাকারার পঁয়ত্রিশ থেকে আটত্রিশ নম্বর আয়াত, وَقُلْنَا يَا آدَمُ اسْكُنْ أَنْتَ وَزَوْجُكَ الْجَنَّةَ وَكُلَا مِنْهَا رَغَدًا حَيْثُ شِئْتُمَا وَلَا تَقْرَبَا هَذِهِ الشَّجَرَةَ فَتَكُونَا مِنَ الظَّالِمِينَ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে আদম, আপনি এবং আপনার স্ত্রী জান্নাতে বসবাস করুন, আর জান্নাতের নাজ নিয়ামত ফল ফলাদি ভোগ করতে থাকুন, যা মন চাই তাই আপনারা খান পানাহার করেন। ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, কিন্তু এই যে একটা গাছ দেখিয়ে দিলাম, এই গাছের নিকট যাবেন না। ফাতাকুনা মিনাজ জালিমিন, যদি ওই গাছের কাছে যান, গাছের ফল ভক্ষণ করেন, তাহলে জালেমের কাতারে আপনার নাম ঢুকে যাবে।
فأزلهما الشيطان عنها فأخرجهما مما كان فيه। শয়তান হযরত আদম আলাইহিস সালামকে, হাওয়া আলাইহিস সালামকে জান্নাতের ভিতরে ধোঁকা দিলেন। মা হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে ধোঁকাটা কার্যকর হল যে যেই ফল খাইতে আল্লাহ নিষেধ করেছেন এই ফলটা যদি তোমরা খাও তাহলে দীর্ঘস্থায়ী জান্নাতে থাকবা, জান্নাত থেকে তোমাদেরকে কেউ বের করতে পারবে না। আর হযরতে আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম তারাও তো এটাই চান যে তারা জান্নাতে চিরকাল থাকবেন, কিন্তু শয়তানের ধোঁকায় পড়ে, শয়তানের প্রবঞ্চনায় পড়ে তারা আল্লাহর হুকুমের কথা ভুলে গেলেন। হযরতে আদম আলাইহিস সালাম আমাদের বাবা ভুলে গেলেন, যার কারণে আমরাও ভুলে যাই, আমরাও ভুলে যাই, কারণ আমাদের বাবা ভুলে গিয়েছিলেন, এই জন্য আমরাও ভুলে যাই।